ইনস্টাগ্রামে প্রেমের সূত্রে বিয়েতে লঙ্কা কাণ্ড। দুবাই থেকে ফিরে বিয়ে করতে এসে 6 ঘন্টার অপেক্ষা, নেপথ্যে নিরুদ্দেশ ইনস্টা বধূ। সোশ্যাল মিডিয়ায় প্রেম থেকে বিয়ে, পরিণতি এমনও হতে পারে ধারণার বাইরে ছিল প্রেমিক যুবক দীপকের। দুবাই থেকে বিয়ে করতে এসে শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে আর বসা হলো না দীপকের। মাথায় লাল পাগড়ি, পরনে সাদা উজ্জ্বল শেরওয়ানি, সঙ্গে প্রায় 150 জন বরযাত্রীও। হতচকিত লাপাত্তা শ্রেয়সী তথা ইনস্টা বধূ। অভিযোগ জানাতে বরকে যেতে হলো থানায়। বরবেশের সঙ্গে 150 জন বরযাত্রী নিয়ে বিয়ে করতে পৌঁছে বরকে অপেক্ষা করতে হলো 6 ঘন্টা। এরপর জানা গেল খোঁজ মিলছে না বধূর। অপেক্ষায় ঘড়ির কাঁটা দুপুর থেকে সন্ধে হয়ে গেল। কনের বাড়ির কেউ বরপক্ষকে বরণ করে নিয়ে যেতেও এলেন না। বিয়ে না করে শেষে থানায় গেলেন দুবাই ফেরত বর এবং তার পরিবারের সদস্যরা। গত 6 ডিসেম্বর এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পাঞ্জাবের মোগা জেলায়। ভুয়ো বিয়ের নামে পাত্রী আগে ভাগে বরের কাছ থেকে কয়েক হাজার টাকাও আদায় করেছে বলে অভিযোগ। আর সবটাই যে ধাপ্পাবাজি তা ঘুণাক্ষরেও বুঝে উঠতে পারেননি দুবাই থেকে বিয়ে করতে আসা বর। এই বিতর্কিত বিয়ের বিশদ তথ্যে জানা যায়, সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছিল এক মেয়ের সাথে। 24 বছরের দীপক কুমারের সঙ্গে আলাপ হয় মনপ্রীত কৌরের। দীপক পাঞ্জাবের জলন্ধর জেলার মান্ডিয়ালা গ্রামের বাসিন্দা। তিনি দুবাইয়ে শ্রমিকের কাজ করেন। দীপক কখনো মনপ্রীত কৌরকে সামনাসামনি দেখেননি। ইনস্টাগ্রামে আলাপ থেকে ভালোবাসা। 3 বছরেরও বেশি সময় সম্পর্ক তাদের। তাই এবার দুজনেই বিয়ের সিদ্ধান্ত নেন বলে জানা যায়। ঠিক হয় গত 6 ডিসেম্বর দীপকের সঙ্গে মনপ্রীতের বিয়ে হবে। বিয়ের জন্য এক মাস আগে দুবাই থেকে পাঞ্জাবে নিজের গ্রামে ফিরে এসেছেন দীপক। কথা মতো এদিন দুপুর 12টা নাগাদ হাজির হন মোগায়। তার সঙ্গে 100-রও বেশি বরযাত্রী। এদিকে বিয়ের জায়গায় এসে দীপক জানতে পারেন সেখানে মনপ্রীত নামে কোনো মেয়ে নাকি থাকে না। সঙ্গে সঙ্গে তিনি হবু স্ত্রীকে ফোন করেন। উত্তরে মনপ্রীত তাদের একটু অপেক্ষা করার অনুরোধ জানান। মনপ্রীতের বাড়ির লোকজন খুব শীঘ্রই গিয়ে বর এবং বরযাত্রীদের সবাইকে নিয়ে আসবেন। দীপকরা অপেক্ষা করতে থাকে সেই আশায়। এদিকে কনের বাড়ি কেউ আসছেন না দেখে ফের ফোন করেন মনপ্রীতকে। এবার তার ফোন সুইচ অফ। এভাবে খিদে তেষ্টায় বরযাত্রীরা কনেযাত্রীদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। শেষে কেউ না আসায় সন্ধ্যা 6টার সময় বর এবং তার বাবা স্থানীয় থানায় দ্বারস্থ হন। বরবেশে দীপক জানান, তিনি দুবাইয়ে একটি কোম্পানিতে কাজ করতেন। বিয়ে করতে এসে দেশে ফিরেছেন এবং বিয়ের জন্য মনপ্রীত তার কাছ থেকে 60,000 টাকাও চেয়েছিল।
সেই টাকাও তিনি নাকি প্রেমিকাকে দিয়েছিলেন। পুলিশকে দীপক জানান যে তিনি কখনো মনপ্রীতকে সামনাসামনি দেখেননি। বরের বাবা জানান, প্রথমে 2 ডিসেম্বর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু মনপ্রীত জানিয়েছিল তার বাবার শরীর খারাপ, তাই পরে তারিখ পরিবর্তন করে 6 ডিসেম্বর করা হয়। দীপকের বাবা প্রেমচন্দ অভিযোগ করেছেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। পুলিশ আধিকারিক হরজিন্দর সিং জানিয়েছেন যে দীপকের বাবা পুলিশের কাছে মনপ্রীতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। পুলিশের কাছে এই ঘটনায় একটাই সূত্র আছে, তা হলো তার ফোন নম্বর। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।